দেখুন, একটা জঘন্য কামত ধরা হয়েছে।
ভাই, আমার মাফ করে দাও তোমরা। তুমি ভাই, আমি আইছি না ভাই, ভাই আমি আইছি না ভাই, আমি আইছি না ভাই, আমার মাফ করে দাও।
আর দেখুন যেটা কত খাবার খাবার তো হরাই দাও, হরাই রাখো, হরাই রাখো।
বুঝতে পারছি না ভাই, আমার মাফ করে দাও, আমি তো
হ্যাঁ, বহুত দিন থাকে রেন্দারে রেন্দা কান্দে ধরো, আনো ধরো, ধরি আনো, দুইগো ধরো, দুইগো ধরো। হ্যাঁ,
আমি
কিচ্ছু না, মারবা না।
প্রিয় দর্শক, সোশ্যাল মিডিয়ায় একটি মর্মান্তিক ভিডিও ভাইরাল হয়েছে, যা দেখে স্তব্ধ হয়ে গেছে নেটিজেনরা। ভিডিওতে দেখা যায় কয়েকজন পুরুষ মিলে একজন নারীকে ঘরের মধ্যে আটকে রেখেছে, জোরপূর্বক তার পোশাক সরিয়ে ভিডিও ধারণ করা হচ্ছে। অসহায় নারীটি কাঁদতে কাঁদতে বলছেন, ভাই আমি আইসি না ভাই, আমাকে মাফ করে দেন, আমার ভিডিও কইরেন না ভাই। কিন্তু তার কান্না, তার আর্তনাদ থামাতে পারেনি ওই নরপশুদের, বরং তারা আরও নির্মমভাবে আচরণ করতে থাকে। ভিডিওটির শেষের দিকে কি ঘটেছে তা অজানা, তবে শঙ্কা থেকেই যায়, হয়তো শুধু ভিডিও নয়, তার চাইতেও ভয়ঙ্কর কিছু ঘটতে পারে। ভিডিওর ভাষা ও উচ্চারণ দেখে ধারণা করা হচ্ছে ঘটনাটি সিলেট অঞ্চলের হতে পারে। ইতোমধ্যে সোশ্যাল মিডিয়া জুড়ে এই ঘটনার তীব্র প্রতিবাদ শুরু হয়েছে। প্রশ্ন উঠছে, আমরা কি ধরনের সমাজে বাস করছি? কোনো সভ্য সমাজে এই অমানবিক ঘটনা ঘটতে পারে? নারীর অপরাধ যাই হোক না কেন, এভাবে তাকে হেনস্থা করা যে ন্যাক্কারজনক অপরাধ, এতে কোনো সন্দেহ নেই। এটি মানবাধিকারের চরম লঙ্ঘন। একজন নারীকে অপমানিত করে তার গোপনীয়তা ভেঙে গোটা পুরুষ জাতিকে লজ্জিত করেছে এই অমানুষেরা। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করুন যাতে এই অপরাধীদের দ্রুত শনাক্ত ও আইনের আওতায় আনা যায়। এই বর্বরতার বিরুদ্ধে সোচ্চার হন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।